Welcome friends, নির্বাচন কমিশনের পক্ষ থেকে একটি বিরাট বড় আপডেট এসেছে, যেটা আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা জানেন, নভেম্বরের 4 তারিখ থেকে ডিসেম্বরের 4 তারিখ পর্যন্ত আপনাদের যে বিএলও অর্থাৎ বুথ লেভেল অফিসাররা রয়েছে, তারা আপনাদের বাড়িতে যাবে এবং গিয়ে আপনাদেরকে দুটি ফর্ম দেবে। সেই দুটি ফর্মই আপনাদের ফিল আপ করতে হবে। তার মধ্যে বিএলও একটি জমা নেবেন এবং অন্য কপিটা আপনাদের কাছে রেখে দেবেন, যেটা ভবিষ্যতে কাজে লাগবে। নির্বাচন কমিশনের পক্ষ থেকে বলা হচ্ছে, 4ঠা নভেম্বর 2025 থেকে শুরু হবে গণনা ফর্ম বা এনুমারেশন ফর্ম বিতরণ এবং সংগ্রহের কাজ। চলবে 4ঠা নভেম্বর 2025 পর্যন্ত। গণনা পর্বে অর্থাৎ 4ঠা নভেম্বর থেকে 4ঠা ডিসেম্বর 2025 পূরণ করা গণনা ফর্ম বা এনুমারেশন ফর্ম সই করে জমা করলেই খসড়া ভোটার তালিকায় নাম উঠবে। অর্থাৎ যে দুটি এনুমারেশন ফর্ম বিএলওরা আপনাকে দেবে, একটি বিএলওকে দিতে হবে, একটি আপনাদের কাছে রাখবেন। তো সেইটা সই করে জমা দিলেই খসড়া ভোটার তালিকায় আপনাদের নাম উঠবে। এই পর্বে ফর্মের সাথে কোনো নথি জমা করার প্রয়োজন নেই। শুধুমাত্র খসড়া তালিকা প্রকাশের পর নোটিশ জারি হলে সেই অনুযায়ী গণনা ফর্মে উল্লেখিত যে কোনো নথি জমা করা প্রয়োজন। খসড়া তালিকা প্রকাশের পর যদি আপনাকে ইআরও দ্বারা নোটিশ জারি করা হয়, তখনই আপনাকে কতগুলি নথি আছে তার মধ্যে যে কোনো একটি নথি দিতে হবে। আপনারা যে ফর্মটি পাবেন তার পিছন সাইডে বা পরের পেজে থাকতে পারে, এখানেও লেখা রয়েছে যে সকল নির্বাচকদের গণনা ফর্মে প্রদত্ত পূর্ববর্তী SIR নির্বাচক তালিকার বিবরণ ডেটাবেসে উপলব্ধ নেই বা ডেটাবেস মিলছে না, তাদের কাছে ইআরও নোটিশ পাঠাবে। ঠিক আছে, মানে আপনি যে তথ্যগুলি দিয়েছেন সেগুলো যদি ভুল হয় বা বিএলও যদি সেগুলো ম্যাচিং বা ম্যাপিং করতে পারছে না, তখন ইআরও আপনাদেরকে নোটিশ পাঠাবে। ঠিক আছে, তো ফর্মটি কীভাবে ফিল আপ করতে হবে এর আগের ভিডিওতে ডিটেলস বলা আছে, আপনারা যদি এখনও না দেখে থাকেন আপনারা ভিডিওটা দেখে নিতে পারেন। তো ইআরও যদি আপনাদেরকে নোটিশ জারি করে, সেক্ষেত্রে আপনাদের কী ডকুমেন্টস জমা দিতে হবে সেটি আমরা দেখে নিই। 1 নম্বর, যে কোনো পরিচয়পত্র, পেনশন পেমেন্ট অর্ডার, যেটি কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার, রাষ্ট্রায়ত্ত সংস্থার যে কোনো নিয়মিত কর্মী পেনশন প্রাপককে দেওয়া হয়েছে। ঠিক আছে। 2 নম্বর, যে কোনো পরিচয়পত্র, শংসাপত্র, নথি 1/7/1987 এই তারিখের পূর্বে সরকার, স্থানীয় কর্তৃপক্ষ, ব্যাংক, ডাকঘর, ভারতীয় জীবন বীমা নিগম, রাষ্ট্রায়ত্ত সংস্থা কর্তৃক প্রদত্ত।
ঠিক আছে। 3 নম্বর, উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত জন্মের শংসাপত্র অর্থাৎ বার্থ সার্টিফিকেট। 4 নম্বর হচ্ছে পাসপোর্ট। 5 নম্বর হচ্ছে স্বীকৃত পর্ষদ বিশ্ববিদ্যালয় কর্তৃক প্রদত্ত ম্যাট্রিকুলেশন শিক্ষাগত যোগ্যতার শংসাপত্র, অর্থাৎ আপনারা যে স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা মাধ্যমিকে যে আপনাদের অ্যাডমিট কার্ড রয়েছে সেটা আপনাদের দিলেও হয়ে যাবে, ঠিক আছে। রাজ্যের উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত স্থায়ী বাসস্থানের শংসাপত্র অর্থাৎ রেসিডেন্সিয়াল সার্টিফিকেট। 7 নম্বর বনভূমি অধিকার শংসাপত্র। 8 নম্বর উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক অন্যান্য অনগ্রসর সম্প্রদায়, তফসিলি জাতি, তফসিলি উপজাতি বা অন্যান্য অনগ্রসর জাতির শংসাপত্র। 9 নম্বর নাগরিকদের জাতীয় রেজিস্ট্রার যে সমস্ত ক্ষেত্রে এটা রয়েছে। 10 নম্বর রাজ্য স্থানীয় কর্তৃপক্ষের দ্বারা তৈরি পারিবারিক রেজিস্টার। 11 নম্বর কোনো জমি বাড়ি বরাদ্দের সরকারি শংসাপত্র। আর 12 নম্বরে হচ্ছে আধার কার্ড। তো এতগুলো যে ডকুমেন্টসের কথা বলা হয়েছে এগুলো আপনাদের সবগুলো দেওয়ার দরকার নেই। এর মধ্যে যে কোনো একটি 11 নম্বর পর্যন্ত যদি আমরা বলি তাহলে এর মধ্যে যে কোনো একটি ডকুমেন্টস আপনাদের জমা দিতে হবে। কখন জমা দিতে হবে? যদি আপনারা নোটিশ পান, ঠিক আছে। আর আধারের ক্ষেত্রে আগে যা নির্বাচন কমিশনের স্ট্যান্ড ছিল এখনও তাই আছে। আধারকে নাগরিকত্বের প্রমাণ হিসাবে ধরা হবে না, শুধুমাত্র পরিচয়পত্র হিসাবে এটা ধরা হবে। এবার জন্মের তারিখ অনুযায়ী কতগুলি ডকুমেন্টস জমা দিতে হবে সেটা আপনারা দেখে নিন। ভারতে 1/7/1987 সালের আগে যারা জন্মগ্রহণ করেছেন তারা যদি নোটিশ পান তাহলে আমি যে নিচে কতগুলো ডকুমেন্টসের কথা বললাম সেখান থেকে যে কোনো একটি ডকুমেন্টস আপনাকে কিন্তু নোটিশের সঙ্গে হিয়ারিংয়ের সময় নিয়ে যেতে হবে, ঠিক আছে। এবার 1/7/1987 থেকে যদি 2/12/2004-এর মধ্যে আপনি জন্মগ্রহণ করে থাকেন তাহলে সেক্ষেত্রে আপনার নিজের একটি ডকুমেন্টস, ওই তালিকা থেকে নিজের যে কোনো একটি ডকুমেন্টস এবং পিতা বা মাতার যে কোনো একজনের নথি আপনাকে দিতে হবে, অর্থাৎ নিজের ডকুমেন্টস সেই সঙ্গে পিতা অথবা মাতার যে কোনো একজনের একটি ডকুমেন্টস হিয়ারিংয়ের সময় আপনাদের নিয়ে যেতে হবে, ঠিক আছে। এবার 2/12/2004-এর পরে যারা জন্মগ্রহণ করেছেন তাদের ক্ষেত্রে নিজের যেমন একটি শংসাপত্র নিয়ে যেতে হবে, সেই সঙ্গে বাবা ও মা দুইজনেরই একটি একটি করে ডকুমেন্টস আপনাদের নিয়ে যেতে হবে, অর্থাৎ নিজের সেই সঙ্গে পিতা ও মাতা উভয়েরই একটি করে ডকুমেন্টস আপনাদের কিন্তু হিয়ারিংয়ের সময় নিয়ে যেতে হবে। ফ্রেন্ডস, ভিডিওটিকে একটি লাইক করবেন এবং ভিডিওটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।